আমরা দেখেছি একজন সাবেক সভাপতি যিনি বলেছেন Rajshahi বিশ্ববিদ্যালয়ের একটি হলে যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে নাকি তারা প্রশাসনকে কয়েকদিন চ্যালেঞ্জ করতে পারবে। এইটা একজন ছাত্র সংগঠনের সভাপতির বক্তব্য। সুতরাং ইমান আকীদার আলাপ বাদ দিয়ে আপনাদের যে বাস্তব চরিত্র, সেই চরিত্র এখন সাধারণ শিক্ষার্থীদের সাথে উন্মোচন করার সময় এসেছে। এবং আপনাদের কাছে যেহেতু Rajshahi বিশ্ববিদ্যালয়, Rajshahi জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ আছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা দেখেছি এই সংগঠন যারা Bangladesh এর যেই জায়গায় অন্য ক্যাম্পাস থেকে অপেক্ষাকৃত শক্তিশালী, সেইখানে তাদের আসল চরিত্র উন্মোচিত হচ্ছে। আমরা দেখেছি তারা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে চট্টগ্রামের মহসিন কলেজে এবং চট্টগ্রাম কলেজে ইসলামী ছাত্র শিবিরের নেতা নেত্রীরা, নেতাকর্মীরা আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে। ছাত্র দলের যারা রাজনীতি করে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে। অর্থাৎ যেখানে একটু শক্তি আছে সেইখানেই তাদের বাস্তব চরিত্র দেখা যায়। আবার যেখানে অপেক্ষাকৃত তারা দুর্বল, লোকবল নাই, জনশক্তি নাই, সেইখানে আর একটা বয়ান তারা তৈরি করে, সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের বয়ান। সাধারণ শিক্ষার্থীদের বয়ান ধরে ছাত্র রাজনীতি চলবে না, ছাত্র রাজনীতি চলবে, লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না। আচ্ছা, জামায়াত ইসলামীর যে মূল নেতৃত্ব, তার বাইরে ইসলামী ছাত্র শিবির কথা বলছে, এটাকে আপনারা কখনো দেখেছেন? তাহলে লেজুর ভিত্তি তারা করে না? লেজুর ভিত্তি করে না? আমি এখানে দাঁড়িয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, Bangladesh এর গণমানুষের নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে প্রায়শই আমাদের স্কাইপের মাধ্যমে কথা হয়। সেইখানে আমাদেরকে উনি অনেক বিষয়ে বলেন। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনেক সময় চেয়ারম্যানের বক্তব্যকে আমরা বলি যে স্যার অথবা ভাইয়া, যে এই বিষয়টি এর চেয়ে ভালো হলে উত্তম হতো, তিনি আমাদের মতামত গ্রহণ করেন এবং এখানে পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, ইসলামী ছাত্র শিবিরের যারা আছেন, আমার এই বক্তব্যটি আপনারা শুনবেন। আপনারা জামাতের আমির তো দূরের কথা, জামাতের একজন থানার নেতার বিরুদ্ধে কথা বলার কোন যোগ্যতা, কোন সক্ষমতা ছাত্র শিবিরের কেউ রাখে না। সুতরাং সুতরাং গণতন্ত্র কোথায় রয়েছে? গণতন্ত্র রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যে, যেই নেতা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, গণতন্ত্র রয়েছে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মধ্যে, যিনি সংসদীয় ব্যবস্থা তৈরি করেছিলেন, গণতন্ত্র রয়েছে তারেক রহমানের মধ্যে, যিনি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকের মতামতকে গুরুত্ব দিয়ে থাকেন।
আপনাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই, আপনারা চাপিয়ে দেওয়া সিদ্ধান্তই পালন করেন। আর টেলিভিশন টক শোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুইফোর আইডি তৈরি করে তারপরে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে লেজুর ভিত্তির বয়ান দিয়ে থাকছেন। ধিক্কার জানাই আপনাদেরকে, ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের সবচেয়ে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন। প্রিয় উপস্থিতি, আমরা এখন মিলাদ হবে। আর একটি কথা বলে, পাঁচই আগস্টের আগে জুলাই গণ অভ্যুত্থানে জাতিসংঘের ইউনিসেফের তথ্য অনুযায়ী চুয়াত্তর জন নিষ্পাপ শিশুকে খুনি হাসিনা এবং তার চেলা চুপন দ্বারা গুলি করে হত্যা করেছে। একশো চুরাশি জন শিশু কিশোরকে হত্যা করেছে। আপনাদের বিবেককে প্রশ্ন করতে চাই, Bangladesh এর কোন প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা কি দেখেছেন আওয়ামী লীগের কোন নেতাকর্মী এবং অঙ্গ সহযোগী সংগঠনের কারো ভিতরে কোনো অনুশোচনা বোধ আছে যে আমরা এতগুলি মানুষকে হত্যা করেছি? অনুশোচনা আছে? সুতরাং আওয়ামী লীগের বিষয়ে কোনো ধরনের আলাপ চলবে না। আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার জন্য যেই জামাত শিবির চক্র নিজেদের লোকবল বাড়ানোর জন্য, জনশক্তি বাড়ানোর জন্য আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে সেই পথ থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি Rajshahi মহানগরের নেতৃবৃন্দ এখানে আছে, তাদের কাছে অনুরোধ থাকবে, আপন ভাইও যদি আওয়ামী লীগের কেউ হয়ে থাকে তার বিষয়ে সম্পর্ক ভুলে যাবেন। দয়া করে আওয়ামী লীগের সাথে কারো কোনো ধরনের সম্পর্ক থেকে থাকলে সেইটা পরিহার করতে হবে। Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদের রক্তরঞ্জিত ওই হায়নাদের সাথে জাতীয়তাবাদী আদর্শের কোন নেতাকর্মীর কোন সম্পর্ক থাকতে পারে না বলে আমরা বিশ্বাস করি। সুতরাং তাদের সাথে কোনো ধরনের কোনো আলাপ থাকবে না। আগে আওয়ামী লীগের বিচার হবে, খুনি হাসিনা সহ তার চেলাচুবান্দার বিচার হবে, তারপরে আমরা ভেবে দেখব আওয়ামী লীগ রাস্তাঘাটে ওঠার যোগ্যতা রাখে কি রাখে না। তার আগে তাদের সাথে কোনো ধরনের কোনো কথাবার্তা হবে না। এবং আমরা যেই সমস্ত বয়ান Rajshahi বিশ্ববিদ্যালয় সম্পর্কে শুনে থাকি, জেলা মহানগরের নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন BNP নেতৃবৃন্দ, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আমরা যেরকম একটি মানব শরীর, আমাদের হাত পায়ে যেরকম সব জায়গায় ব্যথা রয়েছে, Rajshahi বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যদি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, পাশাপাশি এই যারা সাধারণ শিক্ষার্থীদের বেশে যারা সন্ত্রাসী সংগঠন রয়েছে, তারা যদি কোনো সময় ছাত্র দলের একটা কর্মীর উপর হাত দেয়, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করবেন। এই আহ্বান জানিয়ে, এই অনুরোধ করে এই অনুরোধ করে আমরা Bangladesh এর জাতীয়তাবাদী শক্তি একটি পরিবার, এই পরিবারে তারেক রহমানের বিষয়ে, ছাত্র দলের বিষয়ে, BNP র বিষয়ে কোন ধরনের মত পার্থক্য, কোন ধরনের ইখতিলাফ থাকবে না। এবং তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করব। সেই আন্দোলনে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আপন ভাইয়ের মতো অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।